আজকের মতো শুরু করলাম আবার ফিস্টি। দুর্দান্ত একটা ফিস্টি শুরু হতে চলেছে, দেখতে থাকুন।
আজকে আছে ফিস্টির মধ্যে বাসমতি রাইস, একদম রাইস আর চিলি চিকেন হবে তো,
আবার রাইস, চিলি চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, পান মশলা।
পান মশলা। আর এই যে আমাদের শুভদীপ চলে এসছে।
হবে তোমাদের সাড়ে আটটা বাজে।
সাড়ে আটটা বেজে গেছে, এখনও কোনো কিছু মানে ইয়ে হয়নি, ঠিকঠাক হয়নি।
কি হচ্ছে? কাট কাট কাট।
আর এই যে চলে এসছে আমাদের বন্ধু সাঙাত। তো যাই হোক, মোটামুটি
এটা ধুয়েছে চালটা?
হ্যাঁ,
শুরু করতে চলেছি, এরপর কাটাকাটি সব কিছু আছে, তো সেই সমস্ত কিছু দেখাবো, তো আপনারা দেখতে
তাহলে জল নিয়ে একটা বলতি, বালতি জল নিয়ে আয়।
তুই এইটা করে জলে চলে যাবো, মাছটাকে ছাপিয়ে দিই।
থাকুন। আর মোটামুটি পাঁচ ছজন আছি, তারাই করবো। রাইস চিলি চিকেন হবে, তো দেখতে থাকুন পুরো ভিডিও।
হ্যাঁ, তুই পারবি না, সব হয়ে যাবে।
রাইসের জন্য এখানে গরম হচ্ছে জল, তাতে সাদা তেল চলে যাচ্ছে।
এরকম তো
তো আর এখানে বাসমতি রাইস আছে, আর এখানে সব কাটাকাটি চলছে আর কি, সাঙাত আছে।
ওইটা দু ভাগ কর, ওটা চার চোখ না না, হ্যাঁ,
আর এখানে আমাদের এই যে সব কিছু আছে আর কি, মানে ওই soya sauce, tomato sauce, chilli sauce, আর এটা কি রে দারচিনি, দারচিনি আছে।
দারচিনি।
সাঙাত ঠিকঠাক হবে তো?
দেখো না শুধু আজকে কি করে দিই।
সাঙাত তুমি সুদূর দশের থেকে এসছো, তাই ওখানে এখন নয়ের বিরাজমান, ঠিকঠাক হবে তো?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, উনি এখন পেঁয়াজ ফেঁয়াজ কাটার প্রস্তুতি নিচ্ছেন, তো এখানে
কিছু রেখে দাও, ইয়েতে লাগবে
মাংস এগুলো দিবি?
কাটছে। তো খুব ভালোভাবে, আমি কোনো কাজ করিনি,
না, ভাজবো আলাদা,
ম্যান অফ বান্টি।
কোনো আমি কোনো দিনই কাজ কাজ করিনি।
ভেজে তারপরে ওপরে দিয়ে দেবো।
যাই হোক, এরা যদি কিছু বলে কিছু বলার নেই, আমি ভিডিওটা করি, তোমরা দেখতে থাকো। তো চলে গেছে এখন, এটা কি চলে গেল, গোটা গরম মশলা তেজপাতা চলে গেল। তো কি হবে জানি না, সাঙাত এখানে এখন দেখছে tricks, tips and tricks.
recipe
আরে এই যে আমাদের এখানে দশের আগত কি ম্যান বলবো, তোর নামটা আমি ভুলে যাচ্ছি, যাই হোক Iron man এখানে খুব সুন্দরভাবেই কাটাকাটি চলছে।
Iron Man. আর অরিজিৎ সিং এর ভাইপো ডায়লগ মারছে।
হুম, আমি অরিজিৎ সিং আমার এই যে soya sauce, chilli
আর আর একটা গুটি না আন না রে।
আমার আর একটাই ফুটি হলো।
sauce, tomato sauce আছে, মোটামুটি কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার আছে।
ভুবন সবই অয়নদার কৃতিত্ব। পেঁয়াজ ফেঁয়াজ কাটে নে, মাংস ঠিক।
আমাদের এই যে দুই স্যাঙাত কাজ করছে, রসুন ছাড়াতেই ব্যস্ত, দেখতে থাকুন।
জগাই ভাই মাথায়
আর একটা স্যাঙাত গাজর ছাড়াচ্ছে, আর একটা ইয়ে একটা স্যাঙাত আদা ছাড়াচ্ছে।
আর মোহিত স্যাঙ্গার মেয়ে
মোটামুটি এখানে ছাড়ানো সব সারা। তো স্যাঙাত এখনও ছাড়িয়েই যাচ্ছে, আদা টাদা রসুন আমরা ছাড়িয়ে দিয়েছি। স্যাঙাত এখন গাজর কাটছে, পিস পিস করে কাটা হচ্ছে। আর এদিকে একটা পার্ট গেছে আর কি, সব কিছু মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করতে। আর এদিকে আমাদের সব সরঞ্জাম রাখা আছে। আর এখানে চাল অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। সব পুঙ্খানু পুঙ্খানু না হলেও কিছু কেমন দেখানোর চেষ্টা করছে। তো চাল ধুয়ে চালের জল নিয়ে চলে এসেছে। তো চাল ভেতরে আছে তো, না ফেলে দিয়েছি সব আছে তো, ব্যাস থালি হচ্ছে।
না আছে
তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আমি জ্ঞান দিতে থাকি।
এই স্যাঙাত
মোটামুটি এখানে বিনস গাজর সব ভাজাভুজি সারা। এখন বাজছে ঘড়ির কাঁটায় সাড়ে নটা পেরিয়ে গেছি, কিন্তু আমাদের প্রস্তুতি এখনও সেইভাবে হয়ে ওঠেনি।
বললে একটা জামা দিয়ে দিতে, মোবাইলটা বললো জামাটা নিয়ে চলে আয়।
খেতে করতে আশা করা যায় <coughs>
একসঙ্গে দিয়েছিলিস তো?
হ্যাঁ
একসঙ্গে দিলাম, খেতে করতে মোটামুটি এগারোটা বারোটা বাজবে। বন্ধু তুমি এগারোটা বারোটা পর্যন্ত ঘুম ঘুম ছাড়া থাকতে পারবে তো?
ক্যাপসিকামটা দিয়েছি নাকি?
তুমি তো আটটায় ঘুমিয়ে যাও শুনেছি।
বিনস তো হাইদা সব কাটে না আবার।
হাই দেখ কে কে এ গলা গাজর কাটেনি সব, আমি কাটা করে দেবো আবার।
হুম, গাজর সব কাটা হয়নি, বিম সব কাটা হয়নি। আমরা এই বাইরের থেকে এসলাম, এবার ক্যাপসিকাম চলে আসছে, ক্যাপসিকাম চলে আসছে, ক্যাপসিকামের সঙ্গে কিছু
কি করবি রে সেটাই দিয়ে আগে। আর ও শুধু ভিডিও করে যাচ্ছে। কোথায়
তুই একবার বার কর, আমি চিকচিকিটা রেখে
কিছু সংখ্যক গাজরও চলে আসছে।
আরে চিকচিকিটা ঢেলে দে না, কি আছে?
আর এখানে গাজর চলে আসছে, আর চিকচিকিতে টমেটো ফমেটো অনেক কিছুই আছে, কিন্তু অনেক কিছুই বাকি আছে।
আরে এখনো এত পেঁয়াজ তা
স্যাঙাত এখন ক্লান্ত হয়ে পড়েছে, আমি বকেই যাচ্ছি।
এ পেঁয়াজটা কাট না, না ইয়ার করে।
পেঁয়াজটা কাটতে হবে, তো পেঁয়াজটা কাটছি, পরে কথা হবে।
মাংস ম্যারিনেট হয়ে গেছে, এই যে ইনি করছেন মাংস ম্যারিনেট, ভালো করে দেখুন মাংস ম্যারিনেট হচ্ছে।
আর এই যে চারটে বিনস,
এই যে এখানে ভাজাভুজি চলছে ফ্রাইড রাইসের। এই যে আমাদের ব্লগার মশাই খাচ্ছেন শুধু।
কাজু কিশমিশ, দারচিনি, লবঙ্গ, এলাচ সব ভাজাভাজি চলছে, তেল আছে, ক্যাপসিকাম, বিনস টিম সব ভাজা কমপ্লিট। স্যাঙাত ঠিকঠাক হবে তো?
হ্যাঁ
মাংস ম্যারিনেশনটা এবার দেখিয়ে দাও খুলে। ম্যারিনেশন মাংস কর্নফ্লাওয়ার দিয়ে পুরো চেটে করা আছে, তো রেখে দাও।
আর একটা পাতা
এই দুটো দিয়ে দি, দিয়ে আবার ঘিটা দে, ঘি দে, চিনিটা লিয়ে আয়।
এবার ঘি দে, চিনি দে।
চিনি
তলাটা গোটাটা দিতে হতো না, বুঝলি তো? অতটাই তলায় দিয়ে
আর একটু ঘি লাগতো, আর একটা পঞ্চাশ লাগতো।
না আমি জিজ্ঞেস করছিলাম যে
আর দিইনি।
না দিন দে ইয়ে দে।
এগুলো আবার একবার আর একটা লেয়ার করতে হবে নাকি?
হুম হুম
হুম,
ক কিলো চাল আছে না?
আর
আটশো চার।
আটশো।
হ্যাঁ
হুম,
চিনি কত আছে? পাঁচশো গুঁড়ো।
না আড়াইশো
আড়াইশো। আচ্ছা ঠিকই নামিয়েছিল একদম।
ঠিকই আছে।
তো এখানে ম্যারিনেশন করা মাংস দেওয়া চলছে।
কাছে দিয়ে দেবে।
আজকে পারবে না পারবে না দেখার কথাই, অত লাল লাল করছে কেন? আস্তে আস্তে ছাড়ো বর্দা।
হ্যাঁ এইটা এইভাবে ছাড়, কড়া গা থেকে ছাড়বি কেন যায় দে দে কড়া গায়ে দে।
ঠিক আছে ঠিক আছে, ওইভাবে বাহ, একদম চিটচিট চিটচিট করে আসছে এদিকে। দাও দাও দাও, গায়ে গায়ে ছাড়ো।
হ্যাঁ ঠিক আছে দে, অনেকটা তেলটা হয়ে গেছে, অনেক
হ্যাঁ বাহ, লক্ষ্মী বাপের ছেলে। হ্যাঁ ঠিকঠাক দিতে পারছে?
অবশ্যই
একদম
দা ঠিকঠাক দিতে পারছে তো? ব্যাস।
কিছু হয়নি রে, অত ভয় খেতে হবে কিছু হয়নি।
এই সদ্য পইতে হয়ে উঠেছে, এক বছর হলো মাংস টাংস খাইনে, কিন্তু এখন বলছি আমি এক কেজি একাই খেলবো। যাই হোক, মাংসের ওপরে দিয়ে দে।
ওর উপরে তুলে দে না, মাংসের উপরেই দিয়ে পড়ে যাবে নইলে।
আজকে চিলি চিকেনের প্রস্তুতি হচ্ছে। যাই হোক, আমাদের ওখানে রাইসটা মোটামুটি প্রস্তুতি হয়ে গেছে, ওই যে আছে, ওইটা আমি পরে পরে দেখাবো, আগেও কিছুটা দেখালাম।
ওই ধর ওই ধর পাতাটাই তোল, পাতাটা দে,
তো এরপরে যা যা হতে চলেছে সব কিছু আপনারা দেখার জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
যা আছে মাংস পাতাটা তুলে পাতাটাই তুলে দে, পাতাটা নামি না,
আর আজকের ভিডিওতে কোনো ভয়েস ওভার হবে না, আজকে পুরো অন মোড ভিডিও হবে, আজকে পুরো র চলবে, মানে যাই হোক ওই মানে কথাবার্তা আর কি, অন্য কিছু ভাবতে নেই।
র হবে র।
আর এই যে আমার হাতে আছে, এটা অনেকে থেকে ভুল ভাবতে পারেন, কিন্তু এটা হচ্ছে কর্নফ্লাওয়ার মেশানো জল।
একটু ইয়ে করে ধুয়ে ধুয়ে দিতে হবে তাহলে মোহিত, এটা ধুয়ে দিতে হবে তো,
গ্যাসটা বাড়ি দেখো।
গ্যাস বাড়ানোর কথা চলছে,
হ্যাঁ
আরে ওটা বিয়া ধুয়ে নিতে হবে।
এই গ্যাস চুপ কর, এই গ্যাস আনতে যে যা করা হয়েছে সে আর বলে বোঝানো যাবে না।
ইয়ে যা
ওইটা ভালো করে ধুয়ে নে, ধুয়ে নিয়ে জল ফল রাখ। আর এখানে খুব সুন্দরভাবে মাংস টাংস আছে, আর ওখানে আমাদের কাটাকুটির মোটামুটি রেডি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
তেলটা ভালো একটু বেশি দিলে ভালো,
আবার পরবর্তী ভিডিওতে
না
নাহলে চিটিয়ে যাবে।
বিরিয়ানির করে দেখাবো
এটা আছে,
না না, চিটিয়ে চিটিয়ে যাবে নাহলে।
আপনাদেরকে।
এটা আবার আছে, অল্প দেওয়াই ভালো,
আজকে chicken fried rice, chilli chicken, এরপর
হ্যাঁ,
চিটিয়ে আছে না, বেশি দিলে আবার সমস্যা ছিল।
বিরিয়ানি হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। মিষ্টি আছে, মিষ্টি আছে, সোজা এদিকে
মিষ্টি কি
না না দিতে হবে, চিনিটা দে।
মিষ্টি হয় নাই, মিষ্টি দিতে হবে। চিনিটা দাও, চিনিটা দাও, কর্নফ্লাওয়ারের গুঁড়োটা দাও।
চিনি গুঁড়োটা দে। হয় না, ভুলে গেছিস না?
মিষ্টি দেওয়া হয় না, এই যে dust,
ডাস্ট অফ the সব
ঘিও দিয়ে দাও,
dust of sugar, sugar
দিতে হবে এগুলো, জানিস তো,
ঘিও দাও, ঘি দাও, ঘি দাও, ঘি দাও।
dust পুরোটাই দিয়ে দাও।
অল্প করে দিতে হবে।
ঘি আর কোথায় পাবি, কত তেল
ওই তো
ঘিটা এখন দিতে হবে না, ঘিটা আছে।
মিশেল করে ঘি। যাই হোক, এখানে আবার চিনি চলে যাচ্ছে। আর এখানে সাত ঠিকঠাক হবে তো আজকে?
I like it.
ইয়ে ইয়া ব্রো, আমি কিছুই কাজ করছি না, তার জন্য আমাকে বাখান দেওয়ার কথা ছিল, কিন্তু শুভদীপ তো বাখান দেয়নি, বন্ধুরাই দিচ্ছে। যাই হোক, এইসব এই ভিডিওতে আনা যাচ্ছে না। তো তোমার হাতে এখন ফ্রায়েড রাইস, তো খাচ্ছ, কেমন লাগছে?
অপূর্ব, তার একদম সব একদম
পুরো প্রফেশনাল, সব কিছু ব্যালেন্স আছে, মিষ্টি ফিষ্টি সব ক্যাপসিকাম, শুভদীপ দাও খেলে সব ঠিক আছে। সাঙাত তুমি যে খাচ্ছ সব ঠিক আছে তো?
এখনো হয়নি কিছু।
একদম ঠিক আছে। তো ঠিক আছে, শুভদীপ দাও খেতে ব্যস্ত। আর এখানে চিকেন রেজালা, চিকেন রেজালা নয় অর্থাৎ চিলি চিকেন, এখন আপাতত চিকেন রেজালা। আর এই যে ম্যারিনেশন মাটন, সরি চিকেন, এরপর এটাও রেডি হবে, আস্তে আস্তে সব দেখাবো।
কি বলে এলে বাড়ি বলে এলে? আমি এখন বারোটা বেজে গেছে।
ভেজে তোলা হচ্ছে, এরপর এটাকে আবার সস ফস দিয়ে, ওই যে তিন ধরনের সস আছে, সোয়া চিলি, টমেটো, তো সেগুলো দিয়ে সব কিছু ম্যারিনেশন করা হবে,
কড়াই বসে যায়।
ওটাই একটা দুটো করে ভাজতে হবে।
আবার দেওয়া হবে কর্নফ্লাওয়ার আগেই দেওয়া হয়েছে। মানে বিরাট কিছু হতে চলেছে আজকে। এগারোটা বাজুক বারোটা বাজুক, সারা রাত ধরে খাবো স্যাঙাত, ঘুমানো চলবে না, ঠিক আছে? তো এখন হচ্ছে। আর এই যে আমাদের ছোট্ট রান্নাঘর, এটা আসলে এটা দোকান ঘর ছিল, এখন ভেঙে ফুটে রয়ে গেছে, তাই এটাকে আমরা ক্লাবের মতো রান্না।
এখন ক্লাবের মতো রান্নাঘর বানিয়ে
এই যে ক্যারামের বোর্ড আছে, খেলা হয় মাঝে মধ্যে, উইথ আড্ডা। তো আপনারাও যদি দিতে ইচ্ছুক হন তাহলে চলে আসুন, সুদূর বিদেশ থেকে আগত, বিদেশ থেকে এসে, যাই হোক আর বলছি না।
আমাদের বন্ধু সুদূর বিদেশ থেকে এসে আড্ডা।
হুম, মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়েছে তো, একদম পুরো ওয়েল কুকড।
একদম
হুম, আর এই যে মাংস আছে এখানে, দাঁড়া, মাংস এখানে আছে, এখনো হয়নি তবে চলছে।
এখনো হয়নি,
এইটা আমরা একটুখানি খেয়ে দেখলাম জলে ধুয়ে। বান্টি ঠিক আছে, ঠিক আছে তো?
একবার ফাটাফাটি।
হুম, ফাটাফাটি। ওখানে গান চলছে, তাই মাইক ম্যান গান চলছে।
আমাদের মাইক ম্যান গানটা বাজাও।
তো এখন মোটামুটি খাওয়া দাওয়া হলো।
হালকা ভেজে তুলে দিতে হবে, বেশি লাল করা যাবে না।
আর এই যে গান, শুধুই গান বাজাচ্ছে, গান বাজাবে না, গান বাজাবে না, কপিরাইট খেয়ে যাবো।
যাই হোক, এখানে আবার একটা কড়াইয়ের মানে দু ফুট হলো আর কি, এইটা নিয়ে দুবার দুটো কড়াইয়ের হলো। তো ওখানে আমাদের রাইস মোটামুটি রেডি, মোটামুটি কেন একদম ওয়েল কুক, আর এটা ওয়েল বয়েলড হয়ে গেছে, তাই তো?
ইয়া।
বেশি ইংরাজি বলছি আমি নিজেও ভুলে আছি কি বলছি। যাই হোক, একটু হাসি ঠাট্টি আর কি মজা করেই হচ্ছে, জানি না এটা অ্যালাং ব্যালাং ব্লগ হয়ে গেল। তো যাই হোক, আজকে ভেবেছিলাম যে একদম অন ক্যামেরা যা ভয়েস দেবো সেটাই দেবো, সেটাই দিচ্ছি। যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই মার্জনা করবেন। আর এরপরে এবারে এই যে সস, তিন রকম সস আছে, একটা পড়ে গেছে, যাই হোক এর ইচ্ছা নাই।
তো ভেবেছিলাম যে ভিডিওটা পুরোটাই
তো তিন রকম সস দেওয়া হবে। মানে অন ক্যামেরাই করবো, ভয়েস ওভার দেবো না, কিন্তু এই যে এদের নাচ গানের জন্য আমাকে ভয়েস ওভার দিতেই হলো। আমি ভেবেছিলাম কম খাটুনিতে কম এডিটিংয়ে কাজ করে নেবো, তো ঘরে এসে ভয়েস ওভারটা আমার দেয়া কপালে আছে। দেখেছো দেখেছো নাচছে কেমন, নিচের প্যান্ট খুলে যাওয়ার উপক্রম রে, তুই নাচটা থামা আগে। আবার একজন মানে নাগিন নাচে আবার বিন বাজানো হচ্ছে। তো যাই হোক, ওখানে বাজছে যা বাজছে বাজুক, এখানে টমেটো সস চলে গেল। তো তিন রকম সস আমি আগেই বলেছি, একটা টমেটো সস, এবার চিলি সস যাচ্ছে, চিলি সস। তো চিলি সসের পরিমাণটা একটু বেশিই দেওয়া হয়েছিল, ওর জন্য একটু নুন নুন টাইপের লাগছিলো, পরে সেটা চিনি দিয়ে মেকআপ করতে হয়। তো এরপরে চলে যাচ্ছে চি soya sauce, sorry soya sauce. তো তিন রকম সস দেওয়া হয়েছে। এইভাবেই গ্রেভিটা আমরা খুব সুন্দরভাবে করেছিলাম। তো এখানে মোটামুটি যে চিকেনটাকে আমরা মানে ওয়েল কুকড, অর্থাৎ যেগুলো বয়েলড করে মানে সেদ্ধ করে রাখা হয়েছে, সেগুলোই এবার এর মধ্যে ঢালবো, দিয়ে তৈরি হবে খুব সুন্দর একটা চিলি চিকেন। তো তার জন্য অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে হলুদ গুঁড়ো চলে গেল। আর ভিডিওটা ঠিকঠাক হয়েছে নাকি বা রান্নাটা ঠিকঠাক হয়েছে নাকি অ্যাপ্রুভড হয়েছে নাকি, সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমরা এই প্রথম করলাম। তো আমি তো কিছুই করিনি, আমরা বললে ভুল হবে, যারা রান্না করছে তারা দুজনই প্রথম থেকে করেছে, আর ওরা মোটামুটি কাটাকাটি কিছু করেছিল। আর আমার কাজ শুধু ব্লগ বানানো আর বাচালি মারা, সেইটাই আমি করেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। আর এই যে ক্যামেরাম্যান, এর জন্য আমাকে ঘরে ভয়েস ওভার দিতে হচ্ছে, মন খারাপ হচ্ছে, তাও কিছু করার নেই, দিতেই হবে। তো এখানে আবার দেখো নাচানাচি শুরু, মানে নাচানাচি শেষ নেই, এদের নাচানাচি শুরু। তো যাই হোক, এরা নাচানাচি করছে। আর এখানে মোটামুটি আমাদের চিলি চিকেন খুব সুন্দরভাবেই রেডি হচ্ছে। তাহলে ঠিক আছে, আবার কিছু কেমন আমি অন ক্যামেরা ভয়েস দিয়েছি, তো সেগুলোই আস্তে আস্তে দেখতে থাকো তোমরা। দেখো দেখো এসে গেছে চিলি চিকেন, গন্ধ তো খুব সুন্দর উঠেছে, খেতেও হয়তো তার থেকেও বেশি সুন্দর হবে। আর এখানে বান্টি নিজের লোভ সামলাতে না পেরে এখন থেকেই খেয়ে নিচ্ছে। তো যাই হোক, পাতে পড়ে গেছে, দেখে হয়তো
কেমন হয়েছে মানটা?
একবারে দারুণ, অসাধারণ।
মনে হতে পারে চিকেন কষা, কিন্তু এটা চিলি চিকেনের মতোই কালারটা, বোঝা যাচ্ছে না। এখন আমাদের লাইটের একটু অভাব আছে বলে, পরবর্তীকালে আপনারা আরও সাপোর্ট করলে আরও ভালো লাইট দেবো,
হ্যাঁ হ্যাঁ, ডেকোরেটার্সও ভাড়া করবো।
ডেকোরেটার্স ভাড়া করবো, সীতারাম ডেকোরেটার, সৌজন্যে কে শ্যাম। যাই হোক বাদ দে, শ্যাম ঠিক আছে।
শ্যামবাবু মহিষা এটা দিচ্ছে
তো এবার আস্তে আস্তে খাবো, তো দেখা যাক।
থোড়া থোড়া।
তো আমরা ফ্রায়েড রাইস চিলি চিকেনই সন্তুষ্ট নই, তারপরেও দই আছে, মিষ্টি আছে, তার মানে একটা খুব সুন্দর। আর শুভদীপ দা আমাকেই বেশি করে দিচ্ছে, যাই হোক সবাই নাও।
না না, সবাইকে দিচ্ছি।
হুম যাই হোক ঠিক আছে।
বান্টি ভাই
স্যাঙার তুমি পাশে বসলে না খেতাম, যাই হোক ঠিক আছে, ওই হবে না ওইভাবে, ঠিক আছে।
আর দাওনি গো। ঠিক আছে, খাও না, আছে অল্প।
তাহলে খেয়ে দিয়ে আবার কন্টিনিউ করছি ব্লগ।
হ্যাঁ,
এখন পাতায় হেগে ছিঁড়ে রেখে দিয়েছে, কিন্তু এটা কতটা খেতে পারে না খেতে পারে সেটা আমি পরবর্তীকালে দেখাচ্ছি। বান্টিদা এখন মোটামুটি সাফ, আমি এখন খেতে শুরু করেছি।
প্রচন্ড গরম আছে।
এই যে স্যাঙাত মোটামুটি রাইস সারা, শুভদীপদা সবই সারা।
না রে।
যাই হোক আবার নিতে হবে। তো ভিডিওটা এতটাই, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হবে আবার নেক্সট ব্লগই, ততক্ষণে।
Bye bye.